ওই একশো রুপিয়া দেড়শো রুপিয়া এলো। একশো রুপিয়া কই?
এই যে এক হাজার টাকার পিঠাটা আমি তৈরি করে দেখেন।
একশো।
হ্যাঁ এই যে এই যে এক হাজার টাকার পিঠাটা, এটার মধ্যে দেওয়া গেলো পোলার চাল, কিশমিশ, কাঁচা বাদাম। এই দেখেন যে কিশমিশ, এই মুরব্বা, এই কাঠবাদাম, কাঁচা বাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, এই নোয়া খেজুরের গুড়, এই নারকেল। এই দেখেন একশো টাকার বাটিটা এক হাজার টাকা। এই যে কিশমিশ, এই এক হাজার টাকার বাটিটা দেখেন। কিন্তু ঠকানির কারবার না, আপনারা দাওয়াত রইল, আপনারা আসবেন, পিঠা খাবেন, ভালো লাগলে বাসা বাড়ি লেগে নেবেন। পিঠাটা দুই আড়াই ঘন্টা গরম থাকে, যেই কোনো সময় আসবেন, সন্ধ্যা ছয়টা থেকে রাত্রে দশটা পর্যন্ত এই মালেক মামায় সাউথ বাংলা ব্যাংকের নিচে লোহার ব্রিজের তলে এই পিঠাটা বিক্রি করে থাকে। এই দেখেন,
তো মামা, আপনি যে এক হাজার টাকা পিঠা দিতেছেন, এইরকম পিঠা বানাইতে গেলে বাসায় তো খরচ হবে দুই হাজার টাকা।
এই দেখেন, আমি দেখাইতেছি, আপনারা দেখে যান।
আপনারা দেখছেন এক হাজার টাকা দামের পিঠা, দেখেন বিশাল আকারের পিঠা, এটার ভিতরে কত কিছু দিচ্ছে দেখেন, পিঠাটার ভিতরে দিচ্ছে। আপনারা একটু হিসাব করে দেখেন যে এটার ভিতরে যা কিছু দেওয়া হচ্ছে, মানে আপনি বাসায় বসে কি আসলে এক হাজার টাকা খরচ করে কি এরকম পিঠা তৈরি করতে পারবেন কিনা আমি জানি না, আপনি একটু কমেন্ট করে জানাবেন আসলে এটা কি সম্ভব কিনা।
এই দেখেন, এটা এক হাজার টাকার পিঠা,
দেখেন,
এটা আমার দোকান।
আমি দাওয়াত রইল, আপনারা আসবেন, সময় আর বেশি নাই। এই পিঠা যদি কেউই বানায় খাওয়াইতে পারে তাহলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। আমি বারবার বলতেছি, যেই কিনু কারিগরে হোক, যেই কিনু লোক হোক, যদি এই পিঠা বানায় খাওয়াইতে পারে, আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো। দোয়ানো বই দেখিয়া এই পিঠার সাইজগুলো যেরকম, সেদিনকেও মালয়েশিয়া পিঠা বানাইছে, একটা পিঠা পাঁচ হাজার টাকা, বালা না হইলে দিব পনেরো হাজার টাকা। এই পিঠা বালা না হইলে দিব তিন হাজার টাকা। যদি কেউ ওই বানায় খাওয়াইতে পারে, হ্যাঁ রে দিব পঞ্চাশ হাজার টাকা। কেউ বানায় খাওয়াইতে পারলে চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ দিয়ে দিলেন।
এটা সম্পূর্ণ আল্লাহর দান, মা বাপের দোয়া। এই যে মা বাপের দোয়া। এই পিঠার দাম দেড়শো টাকা। দেখেন
তো যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন।
এই টাকাটা দাও।
তো এই যে দেখেন এক হাজার টাকা দামের যে পিঠাটা, এটা দশ জনে খাওয়া লাগবে কম হইলে দশ জন।
অসাধারণ রসুন দি।
দশ কয়জনে খাইতে পারবো এটা মামা?
এটা আটশো জনে খাইতে পারবে, দশ জনে খাইতে পারবে, কারণ মিলিত ভাবে খাইলে দশ পনেরো জনে খাইতে পারবো, দশ পনেরো জনে খাইতে পারবো।
দশ পনেরো জন খাইতে পারবো।
দেখেন এই পিঠাগুলি,
মানে ঠিক এটা দশ জনে খেলে কিন্তু তার পেট আর তার আর রাত্রের খাবার খাওয়া লাগবে না।
না না, এটার মধ্যে ঘি দেওয়া আছে, মলাই দেওয়া আছে, মাওয়া দেওয়া আছে, তার জন্য পিঠাটা অনেক সুস্বাদ। মালেক মামার ঐতিহাসিক বাবা পিঠা, দাওয়াত রইল, আপনারা আসবেন। একবার খেলে বারবার ইচ্ছা করে এই মালেক মামার এই ভাইরাল পিঠা খাইতে। আইসা কি করে চিনবেন? ঢাকা থেকে আসতে হাতের ডাইন মুড়া, ভৈরব থেকে আসতে হাতের বাম মুড়া, মা সাউথ বাংলা ব্যাংকের নিচে মাথার মধ্যে লাল গামছা, চারটা পাত্রে দাও তৈরি করে পিঠা দাও।
একশো টাকা পিঠা লাগবো,
এই যে পিঠাটা,
বানান বানান মামা, একশো টাকার পিঠা বানান। তো হলো দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন।
এই যে একশো টাকার পিঠা,
একশো টাকার পিঠা আপনাদেরকে দেখাচ্ছি। এখন আবার মামা একশো টাকা দামের পিঠা বানাচ্ছে। অনেক আইটেম, অনেক আইটেম। মাথার ভিতরে কিন্তু লাল গামছা, এটা ওনারা তিনজন, এই যে দেখেন এই একজন, এই একজন মাথায় লাল গামছা, এই একজন, এই যে তিনজন, তিনজন দেখেন সবার মাথায় লাল গামছা।
এই দেখেন, এই যে ভিতরে যে বাসকার হ্যার মাথা লাল গামছা, এই যে এটাই ঠিকানা।
অরিজিনাল পিঠা খেতে হলে এই মালেক মামার দোকানে আসতে হবে, অরিজিনাল ভাপা পিঠা।
একশো টাকা পিঠা দেন আর একটা।